আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আমরা আছি বান্দরবানের খুব গহীনে। আর পুকুরপাড়া অভিযানের আজকে চতুর্থ দিন। জলপ্রপাত দেখতে গিয়ে আমরা ভুল করে পেঁচ লাগিয়ে ফেলে আর কি। সো ভিউয়ার্স, দেখেন কি মনোরম পরিবেশ, মনোরম ভিউ, ওয়ান্ডারফুল ভিউ, সে একটা ভিউ। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। আমরা লুট পেঁচ লাগিয়ে ফেলি গতকালকে রাত্রে, পেঁচ লাগিয়ে এদিকে আসা হয় আর কি। সো আমরা যে জুমঘরটায় ছিলাম ওইটা হচ্ছে রাতে এই জুমঘরটায় ছিলাম। আর এখন আমি এটাতে একটু রিভিউ দেওয়ার জন্য আছি আর কি। এই জুমঘরটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে জুম ঘরের ভিতরের পরিস্থিতি আর কি। আমরা যেটাতে ছিলাম ওইটার দিকে নিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ, দেখেন কি ভিউ। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের সেই জুমঘরে ফিরে যাচ্ছি। আর আমি এখানে আসছি 4টা 48-এ। এখন মোটামুটি ভালো ফর্সা হয়ে গেছে।